যে অনলাইনে ক্লাস করতে করতে কখন মেসেঞ্জারে ঢুকে গেছি কখন একটা রিল দেখতে দেখতে পনেরোটা রিল দেখছি বা কখন চ্যাট করতে করতে তিন থেকে চার ঘন্টা চলে গেছে আমি জানিও না লাইফ ছিল পঁয়তাল্লিশ মিনিটের বাট আমি চার ঘন্টা এখানে ফোন চালাই ফেলছি এবং কোনো দিন আমি একটা বারো ঘন্টার লাইফ দেখতে পারি না কারণ প্রথম তিরিশ মিনিট পরে আমার এ সাওয়া এই বলে আমি নাই হয়ে যাই তারপর কমেন্টের মধ্যে বিভিন্ন বালচাল কাজকর্ম করি সো এই সমস্যাগুলো থেকে কিভাবে মুক্ত হব অনলাইনে ক্লাস করার সময় কিভাবে ক্লাসের মধ্যে ফোকাস ধরে রাখবো সেটা হবে আজকের এই আলোচনার বিষয় সো উই আর টকিং অ্যাবাউট আর কি প্রথম যেটা সেটা হলো তোমার যদি বাংলাদেশের প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ক্লাস করে কিসে ফোনের মধ্যে তাই না ফোন দিয়ে সো এখন তুমি যদি ধরো সে টু সে টু আমি সিগারেট খাইতাম ঠিক আছে সিগারেট আমি বাদ দিতে যাচ্ছি তো সিগারেট বাদ দিতে চাই কিন্তু আমি যে দশ জনের সাথে বয়ে থাকি সেই দশ জনের নয় আমি বাদ দিতে না আমি মনে করো প্রথম দিন বাদ দিয়ে যা বসছি ওদের খাওয়া দেখে কিন্তু আমার যাবে বুঝো ঠিক তেমনি তুমি যেই ফোন এমনে নিয়ে চ্যাটিং করো এমনে নিয়ে ভিডিও দেখো এমনি এমনে ভিডিও দেখো সেই ফোন সেম পজিশনে এমনে হাতে ধরে তোমার জীবনে ক্লাস করা হবে না তোমার ব্রেন অটোমেটিক্যালি ডোপামিনের দিকে দৌড়াবে যে ভিডিও দেখা একটা মামা কমেন্ট একটা যাই রিলটা দেখ দেখি গেল গোন সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদম ওভাবে সেট করে যে তোমার যেটা পছন্দ ওইটাই সামনে আসবে তখন আমরা যেটা করব ফোনটাকে ল্যান্ডস্কেপ মোডে দিব অটো রোটেট দিয়ে এরকম একটা ছোট্ট স্ট্যান্ড কিনবো বা ফোনের মধ্যে বইয়ের মধ্যে ফোনটা ঠেকা দিব মুদ্রা কথা ফোন হাতে থাকবে না প্রথম কথা কি ফোন হাতে রাখবো না শয়তান হাতে ফোন থাকলে লাড়াচাড়া দিবে সো নোটিফিকেশন অফ করে ফোনটা ল্যান্ডস্কেপ মোডে দিয়ে রাখবো আমি এখন ক্লাস করব ঠিক যেমন আমরা অফলাইনে ক্লাস করি টিচার সামনে থাকে আমি খাতা কলম নিয়ে লিখি ঠিক তেমনি এইভাবে সামনে ফোনটা ল্যান্ডস্কেপ মোডে নোটিফিকেশন অফ করে রেখে আমি ক্লাস করব ঠিক আছে তোমরা কে কোত থেকে ক্রচ করছো কমেন্টটি জানাও কেনে এ আমি দদ দদ ধর আমি রহিম ভাই আমি রহিম ভাই তোরে কইলাম যে এই সেলিম কোনে থেকে ক্লাস করতে চিস বাবা ক তুই কইলি সিরাজগঞ্জ তাতে তোর কি বাল ছেড়া গেল বা আমার কি বাল লাভ হলো আমি কি সিরাজগঞ্জ যাই তোরে পইয়ে আসব রে শালা আমি তোর কমেন্টটা করতে গেছি কেন তো যত কমেন্ট হবে আমার লাইফটা রিচ বাড়বে এইটুক চুতি আমি এত বছর ধরে ধরা পাও নাই সো কোনো কমেন্ট করার দরকার নাই আরেকটা কথা বুঝ ভাইয়া লাইফে তো কোশ্চেন করতে হয় কেন বে এ এ শালা তুই অফলাইন ক্লাসেও কোশ্চেন করিস না আর অনলাইনের কোন পীরের ক্লাসে ভাই ওখানে মিউ কেন হয় মিউটি টাইপ করতে পারিস তো তো মিউ টাইপই করার অপশন নাই অনলাইন ক্লাসে কোশ্চেন করা হলো চুতি আমি একদম খাস বোকাচো দরকার সেটা কোনো কামই না অনলাইন ক্লাসে ক্লাস করবি কোশ্চেন করবি পরে ডাউট সলভিং মেলা ফিচার আছে ওগুলাতে পড়ে যাবি অন না লাইভের মধ্যে করবি না রেকর্ড যখন ক্লাস করবি ওখানে তো কোশ্চেন করার অপশন নেই জন্য আমার কাছে বেটার